আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আমাদের সারা বিশ্বের মুসলিম নিধনের সবচাইতে বড় যেই অস্ত্র সেটা হচ্ছে জঙ্গিবাদ তকমা লাগিয়ে দেওয়া। অর্থাৎ কোনো রাষ্ট্র, কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো সংস্থা যদি সে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনকে সত্যিকারে বাস্তবায়ন করতে চায়, তাহলে সেই রাষ্ট্র, সেই সংস্থা, সেই সংগঠন, সেই গোষ্ঠীর উপরে দমন পীড়ন চালানোর জন্য প্রথম এবং সর্বশেষ যে অজুহাতটি আনা হয় সেটি হচ্ছে জঙ্গিবাদ, যেটা আপনারা বিগত আমলে দেখেছেন যে কারো কাছে ইসলামিক কিছু বই পাওয়া গেল, তাকে বলা হলো সে জঙ্গি, তার কাছে কিছু জঙ্গিবাদের বই পাওয়া গিয়েছে। কোনো ব্যক্তি ইসলামী রাষ্ট্র নিয়ে কথা বলছে, ইসলামের ইতিহাসের যুদ্ধসমূহ নিয়ে কথা বলছে, রাষ্ট্রের ভিতরে জমিনের ভিতরে ইসলাম প্রতিষ্ঠার জন্য দিক নির্দেশনা দিচ্ছে, তাকে বলা হচ্ছে জঙ্গি। আর এই জঙ্গি ট্যাবলেট, জঙ্গি নামের ক্যাপসুলটি আমাদেরকে সরবরাহ করেছে সেই পশ্চিমা বিশ্ব আমেরিকা থেকে। আর সেই ক্যাপসুলগুলো আমাদের বিভিন্ন দেশের মুসলিম হোক অমুসলিম হোক, যারা সত্যিকারে ইসলামকে চাচ্ছে না অথবা সত্যিকারে ইসলামকে ভয় পায়, অথবা সত্যিকারের ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তাদের সেই ভণ্ডামি শেষ হয়ে যাবে, তাদের ভণ্ডামির মুখোশগুলো খুলে যাবে, সেই সকল লোক সেই পশ্চিমা বিশ্বের দেয়া, আমেরিকার দেয়া যেই এই জঙ্গিবাদের ট্যাবলেট, জঙ্গিবাদের ক্যাপসুল আছে, জঙ্গিবাদের সিরাপ আছে, সেটা নিজেরা খেয়ে নিয়েছে এবং সমাজের ভিতরে সেই ক্যাপসুল, সেই ট্যাবলেট, সেই সিরাপগুলো প্রেসক্রাইব করছে। অর্থাৎ কোনো ব্যক্তি যখন একটু জোরে কথা বলছে মসজিদের মিম্বারে অথবা মাহফিলের স্টেজে, তখনই বলা হচ্ছে সে জঙ্গি। কোনো ব্যক্তি যখন ইসলামী রাষ্ট্রের দিক নির্দেশনা দিচ্ছে যে ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে রাষ্ট্রটা এইভাবে চলবে, মানুষ এইভাবে এইভাবে খাবে, এইভাবে পড়বে, এই এই নীতিমালা বাস্তবায়ন করা হবে, আইন আদালত, অফিস আদালত, যেখানে যা কিছু আছে সব জায়গায় শরিয়াহ কায়েম করা হবে, এই সমস্ত কথা যেই বক্তা, যেই আলেম বলে, সেই শ্রেণীর লোক যাদেরকে ট্যাবলেট খাওয়ানো হয়েছে আর খেয়েছে, তারা সেই তাদের সুরের সাথে সুর মিলিয়ে বলছে তারা জঙ্গি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই জঙ্গিবাদের ক্যাপসুল এবং ট্যাবলেট যেই সকল লোক খেয়েছে তাদের ভিতরে অনেক মুসলমান আছে, ইহুদি, খ্রিস্টান, মুশরিক এদের কথা তো বাদ, মুসলমান নামধারী, দাড়ি, টুপি, এরপরে জুব্বা, পাগড়ি, বিভিন্ন নাম, মসজিদ, মিনার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের সকল যেই নেমপ্লেটগুলো আছে, যেই আলামতগুলো শরীরে থাকার দরকার সেগুলো আছে, সেই শ্রেণীর লোকেরাও সেই জঙ্গিবাদের ট্যাবলেটগুলো খেয়ে নিয়েছে। সম্মানিত বন্ধুরা, এই জঙ্গিবাদের ট্যাবলেট খাওয়া একজন রুগী আমাদের বাংলাদেশের, আপনারা অনেকেই তাকে চিনেন না, কিন্তু সে নিজে ট্যাবলেট খেয়ে অনেক উৎপাত করছে এবং বিভিন্ন সময় সে রাজনৈতিক মাঠে এসছে, আসার পরে সে বিভিন্ন বক্তব্য দিচ্ছে। তার বক্তব্যের সাথে সেই বিগত আমলে যারা জঙ্গিবাদের নাটকগুলো সাজাতো, বোরকা পরা আমার মা বোনদেরকে জঙ্গি বানাতো, জুব্বা পরা, অথবা সে যে ইসলামী মাইন্ড, ইসলামকে বিশ্বাস করে, যে ইসলামী ইসলামাইজেশনে বিশ্বাস করে, ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, ইসলামী রাষ্ট্রে বিশ্বাস করে, শরিয়াহ আইন বাস্তবায়নে যারা আশাবাদী, তাদেরকে যারা জঙ্গি বলতো, সেই তাদের সুরের সাথে সুর মিলিয়ে একটি লোক, সবাই তো অনেকেই বলছে, আমি আজকে যাদেরকে যাকে নিয়ে আলোচনা করছি তার কথা আপনাদেরকে শোনানোর জন্য বলছি যে একটি লোক, সেও মাঝে মাঝে ময়দানে এসে এই জঙ্গিবাদ, আমেরিকা, ইউরোপ, পশ্চিমা বিশ্ব, পশ্চিমা মিডিয়া যেইভাবে কে কলঙ্কিত করার জন্য যতগুলো তকমা দেয়, তকমা দিয়ে থাকে, সেই সকল তকমা এই আমাদের একজন ইমাম, তার নাম হচ্ছে ইমাম হায়াত, হায়াতের ইমাম, সেই ইমাম সেও এই বোলগুলো ভুলে যাচ্ছে এবং তার জবানের যে ভাষা, তার যেই কথাগুলো, তার যেই থিম, সেটা হচ্ছে সেই লালন শাহর থিম, সেই মাজারপন্থী যারা আছে সেই তাদের থিমের সাথে মিলে যাচ্ছে। বন্ধুরা, আসুন তার একটু বক্তব্য আমরা শুনে আসি। আর
তাহলে প্রকৃত ধর্ম, সত্য ধর্ম, প্রকৃত ধর্ম, ধর্মের মৌলিক সত্য অস্বীকার হয়ে যায়, ধর্মের নামে মিথ্যা কায়েম হয়ে যায়, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ কায়েম হয়ে যায়। আজকে আমরা তাই দেখতে পাচ্ছি যে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, হিংস্র, পাশবিক রাজনীতি কায়েম হয়েছে।
সম্মানিত বন্ধুরা, সে যেই বক্তব্যটা দিয়েছে সেটা গতকালকে প্রকাশিত চ্যানেল টোয়েন্টি ফোরে এটা নিউজ হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন একটু কষ্ট করে। সেখানে সে অনেক কথা বলেছে, মানবতার ধর্ম, রাষ্ট্র কোনো ব্যক্তির একার নয়, কোনো শ্রেণীর একার নয়, কোনো দলের একার নয়, কোনো লিঙ্গের একার নয়, এরকম একটা কথা সেখানে সে বলেছে। রাষ্ট্র সবার, এই কথাটা আমরা সকলেই বলি, রাষ্ট্র সবার, এজন্য সকলে মিলে রাষ্ট্রকে গড়তে হবে। কিন্তু কথা সেটা না, আমি যেটাকে কাট করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে ইসলামের নামে ধর্মের নামে জঙ্গিবাদ সয়লাব হচ্ছে। এবং সে আরেকটা কথা বলেছে বিভিন্ন ধর্মের নামে। হ্যাঁ, সকল ধর্মে জঙ্গিবাদ হচ্ছে, সন্ত্রাসবাদ হচ্ছে ধর্মের নামে, কিন্তু ইসলামের নামে জঙ্গিবাদ, এইটা দাদা ইমাম সাহেব আপনাকে কে শিখিয়েছে? হ্যাঁ, ইসলামের নামে জঙ্গিবাদ হচ্ছে? হ্যাঁ, জঙ্গিবাদটা কি, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আপনি কি করবেন না? জঙ্গিবাদ তো তাকে বলা হয় যে ইসলাম চাচ্ছে, জঙ্গি সে যে কোরআন চাচ্ছে, জঙ্গি সে যে জিহাদ চাচ্ছে, জঙ্গি সে যে আপনার মতো ইমামের হাফ প্যান্ট খুলে দেওয়ার জন্য, পায়জামা খুলে খুলে দেওয়ার জন্য আসতেছে আপনাদের দিকে, তাদেরকে কি জঙ্গিবাদ বলা হয়েছে? আপনি কি তাদেরকে জঙ্গিবাদ বলছেন? তাহলে ঠিক আছে, এটা আপনাকে আরো ক্লিয়ার করতে হবে যে আপনি বিগত দিনে যা করেছেন, আপনার ভাষার সাথে আপনার বুলের সাথে কাদের বুলগুলো মিলছে? সেই মোদির বুলের সাথে মিলছে জঙ্গিবাদ, আমেরিকার বুলের সাথে মিলছে জঙ্গিবাদ, হাসিনার বুলের সাথে মিলছে জঙ্গিবাদ, রয়ের বুলের সাথে মিলছে জঙ্গিবাদ। আপনি ইসলামকে জঙ্গিবাদ বলছেন। আচ্ছা সম্মানিত বন্ধুরা, এরপর আরেকটা মজার বিষয়, এটা আরো অনেকদিন আগের একটা আলোচনা, সেটা আমি পেয়েছি। সেটা হচ্ছে সে বলতে চাচ্ছে যে সৌদি, সেখানে ইসলামের নামে ভুয়া ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ওয়াহাবিবাদ প্রতিষ্ঠিত হয়েছে একটা। এরপর বলা হয়েছে ইরান, ইরানে শিয়া মতবাদ প্রতিষ্ঠা করা হয়েছে, সেখানেও ভুয়া ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে বলা হয়েছে যে আফগানিস্তান, সেখানেও ভুয়া ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এবং সালাফিবাদ এবং ওয়াহাবিবাদ সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। আচ্ছা, তাহলে ইসলামটা কোথায়? আপনার দরবারে, মাজারে, সিন্নির ডেগের ভিতরে, মাজারে গিয়ে সেজদা করা আর এই ফেসিবাদের দালালি করা, এইটা ইসলাম? এটা কি আপনি শিখাচ্ছেন? আর এটা আমরা শিখবো নাকি? হ্যাঁ, ইরানে ইসলাম নাই, আফগানিস্তানে ইসলাম নাই, তাহলে ইসলামটা আছে কোথায়? লাল সালুর ভিতরে, সেই লালন শাহর মাজারের ভিতরে ইসলাম আছে, আটরশির ডেগের ভিতরে ইসলাম আছে, মাইজভান্ডার সুরেশ্বর সেখানে ইসলাম আছে, আবার হ্যাঁ কি ইমাম হায়াত আপনার দরবারে ইসলাম আছে। তাহলে ইসলামটার আপনারা প্রচার করছেন না কেন? আপনারা এটা পরিপূর্ণ একটা ব্যাখ্যা দিয়ে দেন, এইভাবে ইসলামটা হবে, এইভাবে ইসলামটা হবে। যেখানে আফগানিস্তানের মতো একটা রাষ্ট্রের উপরে সে হাত আঙ্গুল তুলছে, আফগানের উপরে আঙ্গুল তুলেছিল রাশিয়া, আফগানের উপরে আঙ্গুল তুলেছে আমেরিকা, ইরানের উপরে আঙ্গুল তুলেছে আমেরিকা। হ্যাঁ, আপনিও তো সেই আমেরিকার মতো দালালি করছেন। তাহলে আমরা কি ধরে নিব যে আমেরিকার সেই জঙ্গিবাদের যে ক্যাপসুল তারা ফ্রিতে সার্ভ করছে সেটা আপনি গিলে নিয়েছেন? সম্মানিত বন্ধুরা, আসুন আমরা তার সেই ভিডিওটা দেখে আসি। একটু কষ্ট করে লেখাটা আপনারা পড়ে নেবেন।
এমনকি ইসলামের নামেও কেবলা ভূমি আল আরবে সৌদি গোত্রবাদ তাদের ইমানের আমাদের জন্য, মুসলমানদের জন্য ইমানের বিপরীত, তাদের ইসলামের নামে ভুয়া মতবাদ ওহাবিবাদ চাপিয়ে দিয়েছে।
সেখানে ইসলাম নিষিদ্ধ হয়ে গেছে। ইরানে বাতিল শিয়াবাদী স্বৈরতন্ত্র, সেখানে ইসলাম নিষিদ্ধ, সেখানে ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদকে ইসলামের নামে চাপিয়ে দেওয়া হয়। আফগানিস্তানের তালেবান, সেখানে সালাফিবাদ ওহাবিবাদকে ক্ষমতাসীন গোষ্ঠী ভুয়া ইসলাম ইসলামের নামে চাপিয়ে দিয়ে আসল ইসলামকে ধ্বংস করেছে। এভাবে বিভিন্ন জায়গায় ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনীতির নামে যেটা এখন চলছে, সেটা ইসলামী দল নয়, ইসলামের রাজনীতিও নয়।
সম্মানিত বন্ধুরা, এখন এই ব্যক্তিকে আপনারা কি বলবেন যে এইরকম বিস্ফোরা যারা নাকি ইরানকে ইসলাম বিরোধী রাষ্ট্র বলছে, সেই আফগানকে ইসলাম বিরোধী রাষ্ট্র বলছে, সালাফি এবং তালেবান রাষ্ট্র, এটা ইয়া সালাফি এবং সেই ওহাবিবাদ প্রতিষ্ঠিত হয়েছে সেখানে, তাহলে আপনারা কোন বাদ প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন? ইরানও আপনাদের পছন্দ হচ্ছে না, আফগানও পছন্দ হচ্ছে না, সৌদি তো বাদ দিলাম, তাহলে কোনটা? হ্যাঁ, যেটা বিগত দিনে আপনাদের হ্যাঁ বুবু আপনাদেরকে খাইয়েছে সেইটা, মোদি দাদা যেটা খাওয়াতে চাচ্ছে সেটা, আমেরিকা যেটা খাওয়াতে চাচ্ছে সেটা। আর আরেকটা কথা সে বলেছে তার বক্তৃতায়, সেটা হচ্ছে সত্য ধর্ম হক ধর্ম স্রষ্টা, এরকম একটা ভাষা উনি ব্যবহার করেছে। সত্য ধর্ম কোনটা সেটা স্পষ্ট করেন আপনি। ইসলাম ধর্ম মুখে বলতে কষ্ট হয় আপনার। স্রষ্টাকে আল্লাহ, আল্লাহ প্রদত্ত ধর্ম। সম্মানিত বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার আলোচনা থেকে যতটুকু শুনেছেন, আশা করি আমি আমার যেটা বোঝাতে চেয়েছি আপনারা আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। আপনারা যারা আছেন সত্যিকারে যারা কোরআনকে বাস্তবায়ন করতে চান, কোরআনের রাজ যাদের স্বপ্ন, আমাদের সকলকে মিলেমিশে এই সকল যত দালাল আছে এই দালালদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। আসুন আমরা সকলেই সকলের অবস্থান থেকে যার যার উদ্যোগে এই সকল যত ধর্মবিরোধী দালাল আছে, ধর্মের নামে যারা ইসলামকে ঠেকিয়ে দিতে চায়, ইসলাম যারা কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে এই পশ্চিমা বিশ্ব যাদেরকে দাঁড়া করিয়েছে, আমরা তাদের সকলকে প্রতিহত করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।